সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে একটি ডিম দিয়ে সব থেকে সহজে আর সম্পূর্ণ ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। খুবই কম সময়ে যে কেউ এই নাস্তাটিকে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য সহজে বানাতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব পাকা কলা। তো আমি এখান থেকে তিনটি কলা নিয়ে নিচ্ছি। কলাগুলোর সাইজ যেহেতু অনেক বেশি ছোট, তাই আমি তিনটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় কলা একটা বা দুইটিও নিতে পারবেন। এরপর আমি কলাগুলোকে এরকম করে স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো তিনটি কলা স্লাইস করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। আপনাদের নেওয়া ডিমের সাইজ ছোট হলে আপনারা কিন্তু দুইটা অ্যাড করতে পারবেন। তো আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। কলার মিষ্টির উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু চিনি এখানে কম বেশি অ্যাড করতে পারবেন। যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে হাফ কাপ চিনি অ্যাড করতে পারবেন। তো আমি এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে লবণ। এখন এরকম একটি কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে প্রথমে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারও করতে পারবেন, আবার চাইলে হাত দিয়েও করতে পারবেন। তবে খুবই ইজি ওয়েতে আমার কাছে মনে হয়েছে এরকম চামচ কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, আর এই চামচ দিয়ে খুবই সহজে এই কলাগুলোকে ম্যাশ করে নেওয়া যায়। তো এখন একটু সময় নিয়ে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। আমি কলা, ডিম, চিনি একত্রে ভালো করে এভাবে ম্যাশ করে নিব। আর এভাবে এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়। তো একটু সময় নিয়ে সব কিছুকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব ময়দা। আর চেষ্টা করবেন ময়দা চেলে নেওয়ার জন্য, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ময়দা 1 কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনারা কিন্তু চাইলে এখানে বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলে, সেটাও ব্যবহার করতে পারবেন। আবার চাইলে ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন। যাদের কাছে ডিমের গন্ধ ভালো লাগে না তারা চাইলে অ্যাড করতে পারবেন। তবে এখানে কিন্তু কলার একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই কিন্তু এটা অনেকটাই ফ্লেভারফুল হয়ে যায়। এখানে এক্সট্রা করে কোনো ফ্লেভার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে মেখে এরকম একটি মসৃণ ব্যাটার তৈরি করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো এখন হয়ে গেছে আমাদের একটি মসৃণ ব্যাটার। এরপর আমি নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। আর হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে করে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো গোল চামচ ব্যবহার করতে পারবেন, ছোট চামচ, এবং সেই চামচের সাহায্যে সবগুলো নাস্তার শেপ আপনারা সমান করে দিতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে হাত দিয়েই সব থেকে ভালো হয়, তাই আমি হাত দিয়ে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিব। এখন এগুলোকে প্রায় 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজার পরে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। আর মিডিয়াম ফ্লেমে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তো অপর পাশটিকেও আমি প্রায় 1 মিনিটের মতো মিডিয়াম আঁচে ফ্রাই করে নিব। 1 মিনিট পর এখন আমি এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এরপর চুলার আঁচটিকে একদম হাই ফ্লেমে করে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম করে ভেজে নিচ্ছে। এরপর নাস্তাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। তো সবগুলোকে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় ঘরে অনেক বেশি পাকা কলা থাকে যেগুলো খাওয়া যায় না, চাইলে কিন্তু ওইরকম কলা দিয়েও এই নাস্তাগুলোকে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।